আমরা কি সঠিক নিয়মে খাবার স্যালাইন বানাতে পারি? কি হাসছেন নাকি ভাবছেন এ আবার এমন কি? কিন্তু আপনি কি জানেন, আমাদের মধ্যে অধিকাংশই জানেন না কিভাবে খাবার স্যালাইন বানাতে হয়। অনেক সময় ভুল উপায়ে খাবার স্যালাইন বানিয়ে সেটি Diarrhoea বা পানি শূন্যতায় আক্রান্ত রোগীকে খাইয়ে রোগীর উপকারের থেকে অপকারী বেশি করে থাকেন। সঠিক নিয়মে স্যালাইন না বানানোর কারণে সেটি রোগীর মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে, যা শিশুর জন্য মারাত্মক। চলুন আমরা এবার দেখে নিই কিভাবে খাবার স্যালাইন সঠিক পদ্ধতিতে বানানো যায়। প্রথমেই আধা লিটারের একটি বিশুদ্ধ পানির বোতল নেব এবং সাথে নেব এক প্যাকেট স্যালাইন, যেটির পুরোটি এই পানিতে গুলে দিতে হবে এবং এই স্যালাইনটি 12 ঘন্টা পর্যন্ত ভালো থাকে। অনেক সময় ঘরোয়া পদ্ধতিতেও আমরা স্যালাইন বানাতে পারি। সেক্ষেত্রে আধা লিটার বিশুদ্ধ পানিতে এক মুঠ গুড় আর এক চিমটি লবণ নিয়ে তা মিশিয়ে যদি নিই, তাহলেই তৈরি হয়ে গেল জীবন রক্ষাকারী সলিউশন। তাই Diarrhoea আক্রান্ত রোগীকে বা পানি শূন্যতায় আক্রান্ত রোগীকে বারে বারে স্যালাইন খাওয়ান এবং রোগীর জীবন বাঁচান।